রাতে ভালো ঘুমানোর উপায়। রাতে ভালো ঘুমানোর জন্য কিছু নিয়ম যা আপনার ঘুমকে আরামদায়ক করতে পারে। এক, ঘুমের আগে ক্যাফেইন ও অ্যালকোহল পরিহার করুন। সন্ধ্যার পর চা, কফি, কোক বা যে কোনো ক্যাফেইনযুক্ত পানীয় এড়িয়ে চলুন। ঘুমানোর আগে অ্যালকোহল পান করা থেকে বিরত থাকুন, কারণ এটি প্রাথমিকভাবে ঘুম আনতে সাহায্য করলেও পরে ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। দুই, নিয়মিত ব্যায়াম করুন। দিনের বেলায় নিয়মিত ব্যায়াম করলে রাতে ভালো ঘুম হয়। তবে ঘুমানোর ঠিক আগে তীব্র ব্যায়াম করা থেকে বিরত থাকুন, কারণ এটি আপনার শরীরকে উত্তেজিত করতে পারে। তিন, ঘুমানোর আগে স্ক্রিন টাইম কমান। ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে মোবাইল ফোন, ট্যাবলেট, কম্পিউটার বা টেলিভিশনের স্ক্রিন দেখা বন্ধ করুন। এই ডিভাইসগুলো থেকে নির্গত নীল আলো মেলাটোনিন ঘুমের হরমোন উৎপাদনে বাধা দেয়। চার, দুপুরের ঘুম সীমিত করুন। যদি দিনের বেলায় ঘুমানোর অভ্যাস থাকে, তাহলে দুপুরের ঘুম ত্রিশ মিনিটের মধ্যে সীমিত রাখুন এবং বিকেলের দিকে ঘুমানো থেকে বিরত থাকুন। দীর্ঘ বা দেরিতে দুপুরের ঘুম রাতের ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। পাঁচ, মানসিক চাপ কমান। যদি আপনি মানসিক চাপের কারণে ঘুমাতে না পারেন, তাহলে স্ট্রেস ম্যানেজমেন্ট কৌশল যেমন গভীর শ্বাসপ্রশ্বাস বা মেডিটেশন অনুশীলন করুন। প্রয়োজনে একজন পেশাদার চিকিৎসকের সাহায্য নিন।